বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, The Rain Cooking Cottage সকলকে সাদর অভিনন্দন। শুরু করছি আমার একটি নতুন ভিডিও, আর আশা করছি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন বর্ষার মৌসুম, আর এই মৌসুমে সবচেয়ে যেই সবজি বা শাক সহজে পাওয়া যায় সেটি হচ্ছে কচু। হ্যাঁ, বাংলাদেশের সবচেয়ে সুপরিচিত একটি শাক। তবে শুধু বাংলাদেশই না, দক্ষিণ এশিয়া ও দক্ষিণ পূর্ব এশিয়ার মাঝেও, এমনকি পশ্চিমবঙ্গেও এই শাকের পরিচিতি খুব বেশি। অনেক ধরনের কচু আছে, যেমন ওলকচু, মুখী কচু, মানকচু, দুধ কচু, পানি কচু এবং প্রায় সব এলাকাতেই এই শাক কম বেশি পাওয়া যায়। আর আমরা অনেকেই না জেনে না বুঝে এই শাকটিকে মূল্যায়ন করি না, কিন্তু এই শাকের মূল্যায়নটাকে যদি আমরা করি তাহলে যে আমরা কি প্রতিফল পাবো সেটা যদি আমরা একটু বুঝি, তাহলে আমরা রোজ প্রতি বেলায় এই শাক খাবো। তবে আমার একটি অভ্যাস, আমি কিন্তু কচু খুব ভালোবাসি খেতে। ইনফ্যাক্ট আমি ভাত দিয়ে খাই না, এরকম এক বাটি কচু শাক আমি এমনিতে খালি খালি খেয়ে ফেলি। তবে এই কচু শাক রান্নার প্রসেসিংয়েও কিছু নির্দিষ্ট নিয়ম আছে, খাওয়াতেও কিছু নির্দিষ্ট নিয়ম আছে, আর এই নিয়মগুলো আমরা এই ভিডিওতে জানব। কিন্তু তার আগে একটি কথা, আমি যে এত কিছু বলবো আর কিছু না কিছু প্রত্যাশা তো অবশ্যই থাকবে। হ্যাঁ, শুরুতেই একটি হাম্বল রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, যেহেতু ভালো কিছু বলবো, একটি হলেও লাইক দিবেন। আর ভালো কথা কিন্তু নিজের কাছে লুকিয়ে রাখতে হয় না, এটা ছড়িয়ে দিতে হয়। তাই দায়িত্ব করে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। প্রথম কথা, কচুতে কিন্তু সবচেয়ে বেশি আয়রন থাকে, যা একটি টিনেজ মেয়ে থেকে শুরু করে আপনি বয়োবৃদ্ধ নারীর জন্য সবচেয়ে উপকারী। আর এছাড়া রয়েছে vitamin A, B, C, K, আর অন্যান্য মিনারেলসের মাঝে রয়েছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস ইত্যাদি। তো চলুন, let's start our delicious journey The Rain Cooking Cottage. এই হলো আমার গল্পের নায়িকা কচু।
আর এই রেসিপিটি মানে এই প্লেটটি আমি ভিডিও আকারে শেয়ার করেছিলাম আমার একটি বিশেষ দিনে। তো যা হোক, আর এই হচ্ছে আজকের রান্না। কেমন? এতগুলো কচু আমি ধুয়ে মুছে পরিষ্কার করে সুন্দর করে হলুদ এবং লবণ দিয়ে অল্প একটু পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি প্রায় কুড়ি মিনিট ধরে। আর সিদ্ধ করার পর এই যে মিশে একাকার হয়ে এতটুকু হয়েছে। আর কচু কিন্তু রান্নার বেলায় নিয়ম মেনটেন করতে হয়, শুরুতেই বলেছি। একটু তেল বেশি দিবেন আর অনেকটা পেঁয়াজ কুচি দিবেন যাতে খেতে অন্তত ভালো লাগে। আর অবশ্যই অবশ্যই কচু রান্নার ক্ষেত্রে রসুন ব্যবহার করা অপরিহার্য। হুম হুম আমার প্রিয় রসুন বলে কথা। তবে রাঁধুনি বাটাও দিতে পারেন, ওটার টেস্ট ভালো হয়। না দিলে কোনো বাধ্যবাধকতা নেই। আমি এখানে আদা এবং রসুনের পেস্ট দিয়েছি, যেহেতু এটি একটি নিরামিষ রান্না। আর কচু শাক এবং অনেকটুকু পানি দিয়েছি পর্যাপ্ত পরিমাণে, ততটুকুই দিবেন আপনার মশলা কষানোর জন্য যতটুকু। আর রেগুলার মশলা দিয়েছি যেমন হলুদ, জিরা, লঙ্কা, আপনি যা যা খান। আর এবার দিয়ে দিলাম সিদ্ধ করা কচু। আর কচু সিদ্ধর সময় কিন্তু বলেছি লো টু মিডিয়াম আছে কুড়ি মিনিটের মতো। আর এই দিয়ে দিলাম শুকনো খোলায় ভেজে রাখা হোমমেড জিরা মশলা। আর এই রান্নাটা কিন্তু আপনি সরষের তেল বা ঘিতেও করতে পারেন, তাতে টেস্ট ভালো পাওয়া যায়। আর এই দেখুন তেজপাতা এবং গোটা গরম মশলা দিয়েছি। আর যেহেতু এটি আয়রন সমৃদ্ধ রান্না, এখানে অবশ্যই আপনাকে ভিটামিন সি দেওয়া আবশ্যক, কারণ আয়রন এবং ক্যালসিয়াম রান্না অ্যাবজর্বের জন্য অবশ্যই ভিটামিন সি থাকা লাগে। তাই আমি এখানে লেবু স্লাইস দিয়েছি। আপনারা এভাবে রান্না করবেন আর খেয়ে বলবেন কেমন হয়েছে। আর হ্যাঁ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কচুর যাদের অ্যালার্জি তাদের না খাওয়াটাই ভালো। আর স্পেশাল ইনফরমেশন, গর্ভবতী মায়েরা নিঃসন্দেহে খেতে পারেন।
এটি আপনাদের জন্য সবচেয়ে উপকারী একটি রেসিপি, যদিও অনেকে খেতে বারণ করবে। আর হ্যাঁ, এটি কিন্তু ডায়াবেটিস পেশেন্টদের জন্য বেশ ভালো, তবে বুকে পেটের সমস্যা বা আমাশয়ের রক্তবমি, অ্যালার্জি তাদের না খাওয়াটা ভালো। আজ তবে এ পর্যন্ত। Enjoy yourself, be happy and stay with peace.